নেটফ্লিক্সকে তো আমরা সবাই চিনি, কিন্তু একটা সময় ছিল যখন একটা বিরাট ভুলের জন্য কোম্পানিটা প্রায় ডুবেই যাচ্ছিল। কীভাবে তারা সেখান থেকে ঘুরে দাঁড়ালো, আর শুধু তাই না, কীভাবে সেই ভুলটাই তাদের জন্য অভাবনীয় সাফল্যের রাস্তা খুলে দিল, আজকের আলোচনাটা ঠিক এ নিয়েই।
চলুন একটু অতীতে ফেরা যাক। 2011 সালে নেটফ্লিক্স তখন এমন কিছু সিদ্ধান্ত নিল যা তাদের প্রায় শেষ করে দিচ্ছিল। মানে তাদের যে সুপার পপুলার ডিভিডি ভাড়ার ব্যবসাটা ছিল, সেটাকে হঠাৎ আলাদা করে কুইকস্টার নামে নতুন করে ব্র্যান্ডিং করল। আর এতেই গ্রাহকরা, মানে যারা নেটফ্লিক্সকে ভালোবাসত, তারা তো একেবারে রেগে আগুন।
ভাবা যায়, মাত্র কয়েকটা মাস, এর মধ্যেই কোম্পানিটা একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়ে তার গ্রাহকদের থেকে একদম দূরে সরে গেল। যেমন ধরুন, জুলাইতে হুট করে দাম বাড়িয়ে দিল, সেপ্টেম্বরে আনল সেই বিতর্কিত কুইকস্টার, আর অক্টোবরে মানুষের অমচম রাগের মুখে পড়ে পুরো প্ল্যানটাই বাতিল করতে বাধ্য হল। মানে সব মিলিয়ে যাকে বলে একটা বিপর্যয়।
আর এই ভুলের ফল, সে তো ছিল সাংঘাতিক। 2011 সালের শেষ 6 মাসেই প্রায় 10 লাখ গ্রাহক নেটফ্লিক্সকে বিদায় জানিয়ে দিল। 10 লাখ! সংখ্যাটা কিন্তু বিশাল।
তো প্রশ্নটা হল, এত বড় একটা ধাক্কা সামলে একটা কোম্পানি কীভাবে ঘুরে দাঁড়ায়? নেটফ্লিক্সের কামব্যাকের গল্পটা কিন্তু শুরু হয়েছিল সবার চোখের আড়ালে, একদম ভেতর থেকে। তারা তাদের মূল টেকনোলজিটাকেই পুরোপুরি ঢেলে সাজানোর সিদ্ধান্ত নিয়েছিল।
এই যে ভেতর থেকে ঢেলে সাজানোর কথা বলছি, এর পেছনে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা ছিল টেকনিক্যাল ডেট। এখন ভাবছেন, এটা আবার কি? সহজ করে বললে, ধরুন অনেকগুলো আলাদা আলাদা কাজের জন্য আলাদা আলাদা জটিল সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে। সময়ের সাথে সাথে এই সবগুলোকে ঠিকঠাক রাখা বা মেনটেন করার খরচ আর চাপ দুটোই বাড়তে থাকে। আর এর ফলে কি হয়? পুরো সিস্টেমটাই আস্তে আস্তে অবিশ্বস্ত আর স্লো হয়ে যায়।
যেমন ধরুন, নেটফ্লিক্সের ভেতরেই সার্চ আর রেকমেন্ডেশন, এই দুটো ফিচারকে বছরের পর বছর ধরে দুটো আলাদা জিনিস হিসেবে দেখা হতো। মানে সার্চ কাজ করত দর্শক কি টাইপ করছে সেটার উপর ভিত্তি করে, আর রেকমেন্ডেশন কাজ করত কে কি দেখছে সেই ইতিহাসের উপর। দুটো সিস্টেম একদম আলাদা। আর এই আলাদা থাকার কারণেই তৈরি হচ্ছিল একটা বিরাট টেকনিক্যাল সমস্যা, সিস্টেমটা ঠিকমতো কাজ করছিল না।
এই সমস্যার সমাধান হিসেবেই নেটফ্লিক্স নিয়ে এলো একটা যুগান্তকারী জিনিস, একটা মডেল যার কোড নেম ছিল ইউনিকর্ন। এর বিশেষত্ব কী ছিল? এটা ছিল একটা মাত্র মডেল, মানে একটা ইউনিফাইড সিস্টেম যেটা একাই সার্চ আর রেকমেন্ডেশন দুটো কাজই সামলে নিতে পারত। ভাবা যায়?
এর পেছনের আইডিয়াটা কিন্তু দারুণ ছিল। দেখুন, দর্শকের ইউজার আইডি, সে কি সার্চ করছে আর তার ওয়াচ হিস্ট্রি, এই সব কিছুকে একসাথে মিশিয়ে একটা মাত্র মডেলকে ট্রেন করা হলো। এর ফলে হলো কি, নেটফ্লিক্সের সিস্টেমের বিভিন্ন অংশ একে অপরের ডেটা থেকে শিখতে শুরু করল, আর পুরো সিস্টেমটা আগের চেয়ে অনেক অনেক বেশি স্মার্ট হয়ে উঠল। আর এর ফলাফল এক কথায় অসাধারণ। এই নতুন ইউনিকর্ন মডেলটা আসার পর সার্চের পারফরমেন্স বেড়ে গেল 7% আর রেকমেন্ডেশনের পারফরমেন্স বাড়ল পুরো 10%। এটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছিল যে তাদের এই নতুন কৌশলটা কতটা সফল। তো ভেতরের ইঞ্জিনটাকে তো শক্তিশালী করা হলো। এরপর নেটফ্লিক্স মনোযোগ দিল তাদের পরবর্তী বড় চ্যালেঞ্জের দিকে, আর সেটা ছিল তাদের 15 বছরের একটা পুরনো প্রতিজ্ঞা ভেঙে ফেলা আর সম্পূর্ণ নতুন একটা বিজনেস মডেলে পা রাখা। এই পরিবর্তনটা কিন্তু একদিনে আসেনি। প্রায় 3 বছর ধরে খুব ঠান্ডা মাথায় নেটফ্লিক্স শূন্য থেকে তাদের বিজ্ঞাপনের ব্যবসাটা দাঁড় করিয়েছে। 2022 সালে তারা প্রথম অ্যাড সাপোর্টেড প্ল্যান লঞ্চ করে। এরপর আস্তে আস্তে পার্টনারদের থেকে বেরিয়ে এসে তারা নিজেদের একটা শক্তিশালী বিজ্ঞাপন প্ল্যাটফর্ম তৈরি করে ফেলে। কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে, বিজ্ঞাপনের যুগে এসেও তারা দর্শকের দেখার অভিজ্ঞতাটা নষ্ট হতে দিল না কিভাবে? এখানেই ছিল তাদের আসল কৌশল। তারা বিজ্ঞাপনের পরিমাণ রেখেছিল খুবই কম। মানে যেখানে সাধারণ টিভিতে প্রতি ঘন্টায় 12 থেকে 16 মিনিট বিজ্ঞাপন চলে, সেখানে নেটফ্লিক্স দেখাতো মাত্র 4 থেকে 5 মিনিট। পার্থক্যটা বিশাল। এর ফলে দর্শকদের জন্য তো ব্যাপারটা ভালোই হলো, কিন্তু শুধু তাই না, বিজ্ঞাপনদাতাদের জন্য এটা একটা প্রিমিয়াম জায়গা হয়ে উঠল। কারণ এখানে ব্র্যান্ড সেফ একটা পরিবেশে নন স্কিপেবল, মানে যা স্কিপ করা যায় না এমন কিছু বিজ্ঞাপন দেখানো হতো। আর সংখ্যায় কম হওয়ায় প্রত্যেকটা বিজ্ঞাপনের ইম্প্যাক্টও ছিল অনেক বেশি। বেশ, তাহলে ভেতরের টেকনোলজি ঠিক হলো, বাইরের বিজনেস মডেলও বদলে গেল। তো এই সব কিছুর পর নতুন নেটফ্লিক্স আজ ঠিক কোথায় দাঁড়িয়ে আছে? চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি সংখ্যাগুলোই দেখে নেওয়া যাক। মনে আছে 2011 সালে প্রায় 10 লাখ গ্রাহক হারিয়েছিল তারা? সেই একই কোম্পানি 2025 সালে এসে ইয়ার ওভার ইয়ার, মানে বছরের হিসাবে 17 শতাংশের বেশি রেভিনিউ গ্রোথ দেখিয়েছে। এটাকেই তো বলে একটা দুর্দান্ত কামব্যাক, তাই না? আর তাদের সেই বিজ্ঞাপন ভিত্তিক প্ল্যান, যেটা নিয়ে একসময় এত কথা হয়েছিল, সেটাই এখন সারা বিশ্বে 94 মিলিয়ন মাসিক অ্যাক্টিভ ইউজার পেয়েছে। এমনকি যেসব মার্কেটে এই প্ল্যানটা আছে, সেখানে নতুন সাবস্ক্রাইবারদের অর্ধেকেরও বেশি কিন্তু এই প্ল্যানটাই বেছে নিচ্ছে। এই সাফল্যের প্রভাব কিন্তু শুধু তাদের নিজেদের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। আমেরিকার ব্রিটেনের মতো বড় বড় মার্কেটে মানুষ এখন মোট টিভি দেখার সময়ের একটা রেকর্ড পরিমাণ অংশ নেটফ্লিক্সে কাটাচ্ছে, আর 2022 সালের পর থেকে এই শেয়ারটা কেবল বেড়েই চলেছে।
ভাবুন একবার, যেটা শুধু একটা পরীক্ষা হিসাবে শুরু হয়েছিল, সেই বিজ্ঞাপনের ব্যবসা থেকেই এখন তাদের আয় 2 বিলিয়ন ডলারেরও বেশি। একটা ছোট্ট পরীক্ষা থেকে এত বড় সাফল্য!
আর নেটফ্লিক্স এখন শুধু সিনেমা আর সিরিজের জগতেই আটকে নেই, তারা লাইভ ইভেন্টেও একটা বড় শক্তি হয়ে উঠেছে। যেমন ক্যানেলো বনাম ক্রফোর্ডের যে বক্সিং ম্যাচটা হয়েছিল, সেটা 41 মিলিয়নেরও বেশি মানুষ লাইভ দেখেছিল। এই সংখ্যাটা কিন্তু বড় বড় টিভি নেটওয়ার্ককেও চ্যালেঞ্জ জানানোর মতো। আর সব শেষে আসা যাক তাদের নিজেদের কন্টেন্টের কথায়। কে পপ ডিমন হান্টার্সের মতো একটা অরিজিনাল ফিল্ম 325 মিলিয়ন ভিউ নিয়ে নেটফ্লিক্সের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় সিনেমা হয়ে গেছে। এটা আসলে কি প্রমাণ করে? এটা প্রমাণ করে যে তারা এখন শূন্য থেকে শুরু করে একটা গ্লোবাল ফ্র্যাঞ্চাইজি তৈরি করার ক্ষমতা রাখে।
তো এই কামব্যাকের গল্পটা তো আমরা দেখলাম, কিন্তু নেটফ্লিক্স এখানেই থেমে থাকার পাত্র নয়। চলুন, এবার একটু ভবিষ্যতের দিকে তাকানো যাক। সামনে কি আসছে?
ভবিষ্যতের জন্য নেটফ্লিক্সের সবচেয়ে বড় বাজিটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে এআই। রেকমেন্ডেশন সিস্টেমকে আরও ভালো করা, কন্টেন্ট ক্রিয়েটারদের নতুন টুলস দেওয়া, এমনকি ডজন ডজন নতুন ধরনের বিজ্ঞাপন টেস্ট করা, এ সব কিছুর পেছনেই চালিকা শক্তি হিসেবে কাজ করবে এআই। তাহলে পুরো আলোচনাটা শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? এটা পরিষ্কার যে নেটফ্লিক্স তাদের কুইকস্টারের মতো বড় ব্যর্থতা থেকে শিক্ষা নিয়েছে এবং কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, সেই শিল্পটা তারা বেশ ভালোই রপ্ত করেছে। কিন্তু টেকনোলজি আর কম্পিটিশন তো আর থেমে নেই, দুটোই খুব দ্রুত পাল্টাচ্ছে। তাই আসল প্রশ্নটা হলো, ভবিষ্যতের যে নতুন চ্যালেঞ্জগুলো আসবে, সেগুলোর জন্য নেটফ্লিক্স কতটা প্রস্তুত? তাদের জন্য পরবর্তী বড় পরীক্ষাটা কি হতে চলেছে?